বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের চাপারহাটে চাপারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
ভাই এটা ইয়ে করি প্রশাসন
প্রথম শ্রেণীর শিশু শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে আব্দুর রাজ্জাক নামের এক যুবককে আটক করছে স্থানীয়রা। সেই যুবকটিকে ধরে এনে এখন পরিষদে আসছে, পুলিশ আসছে, বাইরে উত্তেজিত জনতা, হ্যাঁ উত্তেজিত জনতা বারবার স্লোগান দিচ্ছে ধর্ষকের ফাঁসি চাই। আপনারা যাকে দেখতে পাচ্ছেন এই সেই আব্দুর রাজ্জাক নামের ধর্ষক, যিনি প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থী, সাত বছর বয়সের একজন শিক্ষার্থীকে জোরপূর্বক ধর্ষণ করতে ধরছিল। এটি চাপার হাটে সে ঘটনা।
আমাদের কেউ নাই, দূরে যান।
এখন আমাদের এখানে উপস্থিত রয়েছেন চন্দ্রপুর ইউনিয়ন এর হররাম ওয়ার্ডের মেম্বার, হ্যাঁ উনি, ওনার কাছে আমরা জানতে চাবো উনি এ বিষয়ে কি বলেন। জি মেম্বার সাহেব।
জি ভাই, আমরা যেটা শুনছি উনি ছোট একটি মেয়েকে ধর্ষণ করছে। হ্যাঁ, এই জন্য জনগণ যখন ধরছে তখন আমরা পরিষদে নিয়ে আসছি, প্রশাসনও আসছে, আমরা প্রশাসনের হাতেই দিব।
জি, অত্র ওয়ার্ডের যিনি মেম্বার, বত্রিশ হাজার ওয়ার্ডের যিনি মেম্বার আছেন, ইনার মুখে আমরা একটু শুনবো যে কি ঘটনা।
আমি বিকাল পাঁচটার সময় শুনতে পাই এই ধর্ষণকারীকে যাতে কঠোর বিচার বিবেচনা করা আপনারা করবেন, এই যাতে আর একে দেখিয়ে যেন অন্য কোনো কোথাও এরকম কাজ না ঘটায়।
জি দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আবারও দেখাবো সেই ধর্ষকের ছবি, যিনি সাত বছর বয়সী এক শিশু কন্যাকে ধর্ষণ করতে ধর্ষণের চেষ্টা করছিল।
ও ওরে যা,
তার নাম আব্দুর রাজ্জাক।
ওরে বস, বস,
হ্যাঁ, এনার বাড়ি এই এই ওয়ার্ডে চাপারহাট এলাকাতেই। এই সেই যুবক যিনি সাত বছরের শিশু কন্যাকে ধর্ষণ চেষ্টা করছিলেন। এখন
দূরে থেকে ভালো হবে, দূরে থেকে ভালো হবে।
আমরা আপনাদেরকে দেখাবো বাইরে উত্তেজিত উত্তেজিত জনতা বারবার স্লোগান দিচ্ছেন। আমরা এখন যাচ্ছি সেই দর্শকের দেখানোর জন্য। জি আপনারা বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত লোক এখানে উপস্থিত হয়েছেন। এই তাদের দাবি একটাই যে আমরা সবাই ধর্ষকের ফাঁসি চাই, এই স্লোগানে উত্তেজিত জনতা। জি, চন্দ্রপুর ইউপি পরিষদে হাজার হাজার লোকের আগমন এই ধর্ষকের শাস্তির দাবিতে আসছেন।
আমরা এমত অবস্থায় কথা বলবো একজন চন্দ্রপুর ইউপি মেম্বারের সাথে, একটু বলেন এই ঘটনার বিস্তারিত আপনি যতটুকু জানেন।
আমরা তো শুনছি, আমরা জানি না, আমরা ছেলে দেখে আসি, আমরা অনেক লোক ছেলে নাকি ধর্ষণকারী, আমরা চাই ধর্ষণকারী সুবিচার হোক।
দর্শকের এই দর্শকের বিচারের দাবিতে সবাই একমত হয়েছেন।
আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করি, প্রশাসন আসছে, আমরা তাদের দেবো, তারা যেন সুবিচার করে।